ভালোবাসার মাঝখানে বয়স কোনো ম্যাটার করে না। আমার তো কোনো পরিবার নাই যে তার কাছ থেকে টাকা পয়সা নিয়ে দিতে পারবো, কিন্তু মন থেকে তাকে অনেকটা ভালোবাসা দিয়ে খুশি করতে পারবো। অনেক।
আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই, কোনো রকম ভালো নাই বেশি।
নাম কি আপনার?
সুবর্ণা।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। সুবর্ণা আপু, কি মনে করে আসলেন ইউটিউবে?
আসলাম একটা মনের মতো মানুষের জন্য, অনেকটা কষ্ট দুঃখে আছি, এর জন্য আসলাম।
বিয়ে শাদী হয় নাই?
বিয়ে শাদী হয় নাই।
কি বলেন, এত সুন্দর একটি চেহারা, দেখতে তো মাশাআল্লাহ ভালোই, তো বিয়ে শাদী করেন না কেন?
বিয়ে শাদী করে নাই কেন, মানুষের খালি যৌতুক চায়, এরকম সামর্থ্য তো আমার নাই, এর জন্য আমার বিয়ে শাদী হয় না।
আচ্ছা আচ্ছা, তো যৌতুক দেওয়ার সামর্থ্য নাই ঠিক আছে, কিন্তু স্বামীকে অন্তর থেকে ভালোবাসার মনটা আছে তো?
না, এটা অবশ্যই দিতে পারবো।
আচ্ছা, ভালোবাসা দিয়ে কোনো কমতি রাখবেন না।
না, এটা
মাশাআল্লাহ ভালো। তো স্বামী যদি বুড়া হয়?
বুড়া জন দিয়ে কি যায় আসে, ভালোবাসার মাঝখানে বুড়া জন নাই, যে যাকে ভালোবাসে সে যদি হাজারটা বয়স্ক হয়, অসুন্দর হয়, তাকে মন থেকে ভালোবাসা যায়, স্বামী যদি মনের মতন হয়।
আচ্ছা
আর ভালোবাসার মাঝে বয়স কোনো ম্যাটার করে না।
আচ্ছা, পড়াশোনা কত দূর করছেন?
করছিলাম 6 পর্যন্ত, বেশি করা হয় নাই।
বাবা বাবা মা আছে?
বাবা মা ফালাই দিয়ে চলে গেছে।
ও, তো থাকেন কার কাছে?
ফুপুর কাছে থাকে।
আচ্ছা, কি করেন?
আগে সেলাই মেশিনের কাজ করতাম, সামর্থ্য খারাপ ছিল, অনেকটা কষ্ট দুঃখে পড়ে গেছিলাম, রুম ভাড়া দিতে পারি নাই, এর জন্য সেলাই মেশিনটা বিক্রি করে দিছি। আর মাঝখানে একটু অসুস্থ ছিলাম, এর জন্য সেলাই মেশিন বিক্রি করে দিচ্ছি। এখন বর্তমান মানুষের বাসাতে কাজ করি।
আচ্ছা, তো এখন আপনি সাথে কিভাবে যোগাযোগ করবে?
ভিডিওর ভিতরে আমার ফোন নাম্বারটা দেওয়া থাকবে, ওই নাম্বারে কল দিলে আমাকে পাবো, সবসময় আমার সাথে যোগাযোগ করতে পারবে, কথাবার্তা বলতে পারবে।
আচ্ছা, নাম কি বললেন?
সুবর্ণ।
সুবর্ণা আপু। তো সুবর্ণা আপু আপনার সাথে কি ফোনে যোগাযোগ করবে নাকি বাসায় কেউ আসতে চাইলে আসতেও পারবে, কোনটা?
অবশ্যই আমার বাসায় যদি আসতে চায় অবশ্যই দেখা সাক্ষাৎ করবো, কথাবার্তা বলবো, বাসায় আসতে পারবে। আর ফোনে দিলে সবসময় ফোনে আমাকে পাবে।
আচ্ছা, তো দর্শক আপনারা সুবর্ণা আপুর কথা শুনলেন, তার নাম্বারটা হচ্ছে 0134554500634 8। আমি নাম্বারটা আবারও বলছি, 01345006348। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।